সরকারের একটা দায়িত্ব আছে, সেই সরকার ইসলামী সরকার হোক, গণতান্ত্রিক হোক, নির্বাচিত হোক, অনির্বাচিত হোক, সবসময় সরকারের একটা দায়িত্ব আছে। সরকারি সম্পত্তি, সরকারি সম্পদ এগুলো রক্ষা করা আছে না নাই? এই জন্যই পুলিশ মাঠে। এই যে মিছিল টিছিল থাকলে অনেক মিছিলে জনতার চেয়ে পুলিশের সংখ্যা বেশি, কারণ যদি কিছু হয়, যদি কিছু, তো জামাত গত এক সপ্তাহে ইতিহাসের সবচেয়ে বড় বড় মিছিলগুলো করেছে, যদি কিছু হয় নাই, যদি কিছু হয় নাই। এখন আমার আলেম ভাইদের কাছে, প্রত্যেকটা ইসলামী সংগঠনের কাছে আমার অনুরোধ, আপনারা মিছিল কিভাবে করবেন, গত এক সপ্তাহের মিছিলগুলো আপনারা দেখেন। সরকারের সাথে সংঘাতে যাওয়া যাবে না। সরকার যে সরকারই হোক, সেই সরকারের আনুগত্য আমাদের করতে হবে, নাকি? সরকার যদি খারাপ কিছু